আসসালামু আলাইকুম গাইস, আজকে গিয়ার বক্সটা পুরো কমপ্লিট করলাম। বডি রং দেওয়ার পরে এখন গিয়ারগুলা ঢুকামো আর কি। গিয়ার একটা ঢুকাইছি, সবগুলোই ঢুকাইছি। ঢুকাইয়ার পরে প্যাকিং দিলাম আর কি, মানে এটা যেন আপ ডাউন না করে। এরপরে আবার গিয়ারের লগে গিয়ার যেন না লাগে, বডির লগে যেন না লাগে, এই সিস্টেম করে সব কিছু অ্যাকুরেটভাবে দেখতে হইবে আর কি। এরপরে সব কিছু ঠিক আছে দেখলাম, এই যে সব কিছু ঠিক আছে দেখি, এরপরে গাম দিয়ে দিলাম। এরপরে গাম দিয়ে কভার লাগাই দিব, আর কভার লাগাই দিয়ে স্ক্রু টাইট দিয়ে এরপরে রং টং দিয়ে দিব আর। এটা গেছে কালকে করছিলাম আর, তো গেছে কালকে কমপ্লিট হয় না, আজকে কমপ্লিট করলাম আর কি। কারণ আমাদের ডিউটি সাতটা পর্যন্ত, সাতটা বাজে চলে গেছে আর। এই যে ক্যারান আনলাম, ক্যারান দিয়ে এখন বডি উপরে উঠামো আর। ক্লিপ দিয়ে আগে একটু সামনে আনি, এরপরে ক্যারান দিয়ে উঠে দিছি আর। মানে ক্যারান দিয়ে সুবিধা আর ঘুরাইতে সুবিধা, যেমনি ইচ্ছা আপনি ঘুরান যা লাগান যা। আর ফোকলিপ দিতে একটু বেকায় দেয় আর কি। কভার আনলাম, আনি এখন কভার লাগাই দিব আর। আর এগুলা তো অনেক ভারী মাল, এগুলা অনেক ওজনী মাল, এগুলা কেরান লাগে আর কি। এগুলা দুই তিনজন চারজন আলগি দিল, আলগি দেওয়া যাইতো না, এত ওজন। এরপরে বডি গিয়ার লাগাইলে তো আরো ওজন কমেতে, এটা সাতশো কেজি আটশো কেজি এরকম, এক টনের কাছাকাছি। এই যে বডি এখনো বসানো, হালকা বাড়ি দিতে হবে। শেপ লইলাম, শেপ দেওয়ার পরে দুই মাথাত বাড়ি দিলে বডি বই যাব। এই যে বই গেছে, এই মাথাত আরেকটু দিলাম, বডি বই গেছে আর কি। আর স্ক্রুপ দিয়ে তারপরে কভার লাগাই দিব আরে। আর ওই সেল আছে, আগে ওইগুলা ঢুকাইলে আর ওইগুলা লাগাই দিয়ে তারপরে ওই সেল লাগাই দিব আর ওই সেল কভার বডি একটু এদিকে আনিলেই।
এই যে এক একটা হুইলসেল একশো সত্তর টাকা, মোট ষাটটা হুইলসেল লাগামো আর। এটি হচ্ছে ছোটো, আর ছোটো দুইটা পঞ্চাশ টাকা। এই যে পুরো লাগাই দিলাম, পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে রং আনলাম, এখন এটার রং দিব আর। এই যে রং দিতেছি, পুরা রং দেওয়া কমপ্লিট হইলে তারপরে কালকে নিয়ে যাবো আর কি। আজকে কমপ্লিট হয়ে গেছে, কালকে সকালে নিয়ে যাবো আর কি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরেকজনের দেখানোর সুযোগ করে দিবেন। শিখনের অনেক কিছু আছে এই ধরনের।